যে ভাইয়ারা অ্যাশ ব্ল্যাক লাইক করেন ওই ভাইদের জন্য এই কালারটা খুবই সুন্দর।
সুন্দর, dark ash আর আছে সিক্স পকেট কার্গোগুলো দেখেন, অস্থির অস্থির কালারগুলো আছে।
এটা একেবারে dark ash, dark ash black. জি, এই যে ভাইয়া খুবই সুন্দর। এটা হচ্ছে ব্রাউন কালার, ডার্ক ব্রাউন।
550।
জি, মাত্র 550 টাকা।
ওয়াও, দেখেন সুন্দর, 1000 টাকা
দুই পিস নেবেন 1000 টাকা। যে ভাই আমাদের স্ক্র্যাচ প্রোডাক্ট লাগবে ভালো কোয়ালিটির, এখানে পেয়ে যাবেন।
প্রোডাক্ট লাগবে। হুম হুম একটু হিপ হপ স্টাইল আছে, এই যে এরকম ফিতা দেওয়া থাকবে না ডপের মধ্যে থাকবে
তার জি জি হ্যাঁ, ফিতা দেওয়া থাকবে, স্ক্র্যাচ থাকবে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। এক পিস নেবেন 350 টাকা, তিন পিস নেবেন 1000 টাকা, পাঁচটা নেবেন একটা টু কোয়ার্টার থাকবে, আটটা নিলে একটা প্যান্ট ফ্রি থাকবে।
প্যান্ট।
যে ভাইরা অফিসিয়াল অফ হোয়াইট কালার খুঁজতেছেন ভাইদের জন্য এই কালারটা খুবই বেস্ট।
হুম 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 খুবই বেশ। আচ্ছা আচ্ছা,
এটা লাইট স্কাই ব্লুর ভিতরে হালকা ফেড হবে।
হালকা ফিট।
এগুলো যে কোনো শপে যাবেন 700-800 টাকা করে নিতে হবে বস।
হুম হুম হুম
এই দেখেন ভাইয়া কাপড়টা দেখেন, কালারটা দেখেন, মার্জিত কাপড় কালার।
দেখ,
এগুলো প্রতিটা 6 মান্থের ভিতরে ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে, রং কষের অরিজিনাল এক্সপোর্টের।
গ্যারান্টি থাকবে, ফ্রি নাকি? এই যে দেখেন কালারটা দেখছেন, super duper colour কিন্তু।
এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর, official party place সব জায়গায় পরে যেতে পারবে ভাইজান। এই যে দেখেন, এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর।
দেখাই, এই দেখাই, অস্থির, ডাটিও আসে একদম।
এটা করলাম ডাটি ওয়াশ, আপনার ব্লুর ভিতরে হালকা ডাটি ওয়াশ থাকবে, সাইড ক্রেপ ওয়াশ থাকবে, আর সেলাই ফিনিশিং খুবই সুন্দর থাকবে। যে ভাইরা অফিসিয়াল অফ হোয়াইট কালার খুঁজতেছেন ভাইদের জন্য এই কালারটা খুবই বেস্ট।
হুম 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 খুবই বেশ। ঢাকা নিউ মার্কেটের সাথে লাগানো চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা কলেজের সাথে লাগানো চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শপ নম্বর 105, Fatema garments.
দেখছেন Fatema garments. যে ভাইরা র কালার পছন্দ করে, একেবারে র, পিওর র কালার,
এই যে দেখেন র ডেনিম, একদম র ডেনিম দেখেন, অস্থির। এই যে একটা গ্যাবার্ডিং প্যান্ট দেখেন, দেখেন এখন ভাই এটা একটু ছিঁড়ে দেখাই, একটু দেখাই যে এই যে দেখেন ট্যাগটা দেখেন, কটন অ্যান্ড সিল্ক, প্রাইস রেঞ্জটা দেখছেন
খুবই সুন্দর। এগুলো ফুল ইনটেক বস। জি জি, মাত্র 350 টাকা আমার থেকে নিলে, মাত্র 350 টাকা। বাটন রিপিট সম্পূর্ণ ইনটেক থাকবে।
350 টাকা। হুম হুম হুম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি রাত্রে ঘুম ভেঙে গেলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকিরগুলো আমরা জানি না জানি না? সবগুলোই আমাদের জানা। যদি কেউ এই বাক্যগুলো শুয়ে শুয়ে পড়ে, ওযু সহ অথবা গোসল সহ অথবা গোসল ছাড়া ওযু ছাড়া, এরপরে যদি ওই লোকটা বিছানায় শোয়া অবস্থাতেই আল্লাহর কাছে কোনো দোয়া করে, আল্লাহর সঙ্গে সঙ্গে ওই দোয়াটা কবুল করে।
বিদেশি বড় বড় ব্র্যান্ডও লাগবে, আবার কি লাগবে, আবার প্রাইসটাও রিজনেবল লাগবে। তো এই সব কিছু যদি পেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে ফাতেমা গার্মেন্টসে আসতে হবে। তাদের কিন্তু নতুন নতুন অনেক কালেকশনগুলো চলে আসছে ঈদের পরে এবং সামনের কুরবানি ঈদকে কেন্দ্র করে হিউজ কালেকশন রয়েছে। 350 টাকা থেকে তাদের কিন্তু প্যান্টের প্রাইস শুরু হচ্ছে। যারা ভালো ভালো কোয়ালিটির এক্সপোর্টের আসলে প্যান্টগুলো পরতে যাচ্ছেন তাদের জন্য আজকের ধামাকা অফার বাবু ভাই নিয়ে আসছে। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর, অনেকদিন পর না, একদম 1.5 বছর পর আজকে আমরা কিন্তু চন্দ্রিমা সুপার মার্কেটে চলে আসছি,
অনেক দিন পর ভাই, কমসে কম 1.5 বছর পর ইনশাল্লাহ। অনেক সুন্দর কালেকশন আনছি, আর প্রতিটা অরিজিনাল এক্সপোর্টের ভাইজান।
তাই না?
দেখেন কাপড়টা দেখেন, কালারটা দেখেন, মার্জিত কাপড় কালার।
একদম full black colour, jet black না,
এগুলো কাপড় আপনার সুপার স্টিচ হবে, প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
স্টিচ হবে। 350 টাকা। সাইজ আছে তো না?
জি ভাইয়া, সাইজ ইনশাল্লাহ অ্যাভেলেবেল, 28 থেকে আপনার 40 প্লাস পর্যন্ত দেওয়া যাবে।
দেওয়া যাবে, মানে বড় সাইজের সমস্যা নাই, ছোট সাইজের সমস্যা নেই।
জি, এই একটা দেখেন লাইট অ্যাশ, খুবই সুন্দর স্লিম ফিট হবে, কাপড় কালার মার্জিত কাপড় কালার হবে।
দেখেন খুবই সুন্দর একদম।
এটার প্রাইসও পড়বে 350 টাকা, তিনটা নিলে 1000 টাকা।
তিনটা নিলে 1000 টাকা,
জি, আর যদি কেউ পাঁচটা নেয় একটা 2 কোয়ার্টার ফ্রি থাকবে, আর আটটা নিলে একটা প্যান্ট গিফট থাকবে, সম্পূর্ণ একটা প্যান্ট গিফট থাকবে।
পুরো একটা প্যান্ট হয়ে থাকবে।
জি,
মানে গরমের সময় আপনারা যদি 5টা প্যান্ট নেন 2 কোয়ার্টার ফ্রি থাকতেছে।
একটা 2 কোয়ার্টার ফ্রি থাকবে।
আচ্ছা,
আর এক পিস নেবেন 350 টাকা, তিন পিস নেবেন 1000 টাকা, পাঁচটা নেবেন একটা 2 কোয়ার্টার থাকবে, আটটা নিলে একটা প্যান্ট ফ্রি থাকবে।
প্যান্ট ফ্রি থাকবে।
এটাও বললাম ব্ল্যাক ভাই, সুপার স্টিচ হবে।
ব্ল্যাক, একদম ব্ল্যাকের মধ্যে আপনারা কিন্তু এই যে ডবল সেলাই পছন্দ করেন, ডবল সেলাইটা দেখতে পারেন।
আর এগুলো কাপড় কালার মার্জিত এটার, হ্যাঁ, আর সুতার কন্ট্রাস্টটা খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা মিডনাইট ব্ল্যাকও বলা চলে।
চলে 350।
প্রাইস মাত্র 350 টাকা।
এই যে দেখেন ডেনিম কালারটা দেখছেন, খুবই সুন্দর।
এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর,
ওয়াশটা আসছে কি ওয়াশের সাথে 350 টাকা।
এটার প্রাইসও পড়বে মাত্র 350 টাকা।
ভাই ফ্রন্ট সাইডটা একটু দেখেন,
তিন পিস নেবেন 1000 টাকা, পাঁচটা নেবেন একটা 2 কোয়ার্টার ফ্রি থাকবে, আটটা নেবেন একটা প্যান্ট ফ্রি থাকবে।
এবং সবগুলা কিন্তু অ্যাঙ্কেল ফিট, হ্যাঁ একদম পায়ের সাথে ফিটিং হয়ে থাকবে।
এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর,
স্লিম ফিট আছে, এই যে এটা যেমন স্লিম ফিট শুধু দেখেন অ্যাশ কালারের মধ্যে।
এটা খুবই সুন্দর, একটা লাইট অ্যাশের ভিতরে হালকা ফেড থাকবে, সাইড ক্রেপ থাকবে, খুবই সুন্দর।
তো যারা
আর এগুলো সেলাই ফিনিশিং, সুতার কন্ট্রাস্টটা খুবই সুন্দর থাকবে।
সুন্দর, আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট টেনশন নাই।
এগুলো অথেন্টিক এক্সপোর্টের ভাই, কোনো কপি ক্লোনের অপশন নেই।
যারা নিতে আছেন তারা কিন্তু চলে আসতে পারেন। কোথায়? Chandrima super market, ঢাকা কলেজ এবং ঢাকা নিউ মার্কেটের পাশে একদম লাগানো চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শপ নম্বর
Chandrima super মার্কেটের 5
105। এখানে আসলে আপনারা মঙ্গলবার বাদে সব দিন কিন্তু এই প্যান্টগুলো সকাল 10টা থেকে রাতের 8টা পর্যন্ত খোলা থাকে, দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ। জি
ভাই যারা আসতে পারতেছে না, ঢাকার বাইরে থাকে,
ভাই, ঢাকার বাইরে সমস্যা নেই, কুরিয়ার সার্ভিস সিস্টেম আছে, ঢাকার ভিতরে home delivery system আছে।
home delivery. এই যে একটা গ্যাবার্ডিং প্যান্ট দেখেন, দেখেন এখন ভাই এটা একটু ছিঁড়ে দেখাই, একটু দেখাই যে এই যে দেখেন ট্যাগটা দেখেন, কটন অ্যান্ড সিল্ক, প্রাইস রেঞ্জটা দেখছেন
খুবই সুন্দর, এগুলো ফুল ইনটেক বস। জি জি, মাত্র 350 টাকা আমার থেকে নিলে, মাত্র 350 টাকা। বাটন রিপিট সম্পূর্ণ ইনটেক থাকবে, প্রাইস পড়বে মাত্র 350।
350 টাকা। হুম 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 350, 1000 টাকা।
তিনটা নেবেন 1000 টাকা, পাঁচটা নিলে একটা 2 কোয়ার্টার ফ্রি থাকবে।
ভাই কম বেশি কিন্তু অফিসে সবাই যায়, তাদের জন্য কিন্তু এগুলো প্রয়োজন হয়।
জি জি, এই যে অফিসিয়াল কালার তো এটা অস্থির কালার ভাই।
একদম একদম একদম।
আর তার ভিতরে অনেক ভাইরা আছে, দেখা গেছে খাওয়া দাওয়ার পর পেটটা ভারী হয়ে যায়, ওই ভাইদের জন্য এই প্যান্টটা আরও বেস্ট।
হুম হুম দেখেন ওয়াও,
ঠিক আছে, খুবই সুন্দর। এগুলো অরিজিনাল এক্সপোর্টের, কালার কাপড় 6 মাসের গ্যারান্টি থাকবে, রঙ কষ উঠবে ক্যাশব্যাক গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে, ক্যাশব্যাক গ্যারান্টি।
আর এই একটা প্যান্ট দেখেন, জি অরিজিনাল এক্সপোর্টের এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর, official party place সব জায়গায় পরে যেতে পারবে ভাইজান।
এক্সপোর্টের জিনিস তো টেনশন ফ্রি নাকি? এই যে দেখেন কালারটা দেখছেন, super duper colour কিন্তু।
এই যে দেখেন একবার অথেন্টিক।
দেখাই দিই একটু করে দেখেন, এবং ভিতরের কাজগুলো দেখেন কি লেভেলের কিন্তু হয়েছে।
জি,
অনেকে 350 টাকা, 1000 টাকা।
এটার প্রাইসও মাত্র 350 টাকা, তিন পিস নেবেন 1000 টাকা, পাঁচটা নিলে একটা 2 কোয়ার্টার ফ্রি থাকবে, আটটা নিলে একটা প্যান্ট ফ্রি থাকবে।
আপনারা কম বেশি নিউ মার্কেট তো আসেন, চন্দ্রিমা সুপার মার্কেটও আসেন, সব জায়গায় আসেন, কিন্তু আসার আগে খালি জাস্ট এই শপটা একটু ভিজিট করে যান, কোয়ালিটিগুলো দেখেন এবং কাপড়গুলো হাতে নিলে বুঝবেন।
এই প্যান্টটা দেখেন, জি কাপড়টা অসাধারণ ভাই।
অনেক সফট ভাই, অনেক সফট।
এটার প্রাইসও মাত্র 350 টাকা।
350 টাকা।
3 পিস নিবে 1000 টাকা, 5টা নিলে একটা 2 কোয়ার্টার ফ্রি থাকবে, 8টা নিলে একটা প্যান্ট ফ্রি থাকবে।
ভাই আসলে তো ন্যারো ফিটিং টিটিং করে দিবেন না?
ভাই আমাদের এই পাশে টেলার আছে, আপনার মন মতো আপনি ফিটিং করে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
যে ভাইরা এই যে মানে আর কি এখন ফর্মাল বেরোইছে না, নতুন ফর্মাল, জি এই সেই ফর্মাল, এটার প্রাইসও মাত্র 350 টাকা।
একদম গ্লসি স্টাইল যেগুলো, হ্যাঁ পার্টি স্টাইল দেখেন 350 টাকা,
জি ভাই, এটা যে কোনো শপে যাবে 650-700 টাকা, আমার কাছ থেকে নিচ্ছেন মাত্র 350 টাকা, 3টা 1000 টাকা।
700 টাকা, 350
5টা নিলে এটা তো একটা 2 কোয়ার্টার ফ্রি থাকবে, 8টা নিলে একটা প্যান্ট ফ্রি থাকবে।
প্যান্ট ফ্রি থাকবে। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অসাধারণ কালার।
এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইসও পড়বে মাত্র 350 টাকা।
350 টাকা। স্টিচ হবে তো না?
জি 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 ভাই, নিশ্চিন্তে থাকেন, স্টিচ হবে।
স্টিচ। আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখেন ক্রিম কালার, অস্থির একটা কালার।
আর এই একটা কালার দেখেন খুবই সুন্দর, অসাধারণ একটা কালার। এটার প্রাইসও পড়বে 350, তিনটা নেবেন 1000 টাকা।
1000 টাকা। ঠিক আছে। এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটা দেখেন, আসলে ব্ল্যাকের যা মানুষ পছন্দ করে, এরন না?
এই যে ব্ল্যাক কালার, জি জি জি, এটার প্রাইসও পড়বে মাত্র 350 টাকা।
দেখেন 350 টাকা
তিনটা নেবেন 1000 টাকা, 5টা নিলে একটা 2 কোয়ার্টার ফ্রি থাকবে, 8টা নিলে একটা প্যান্ট ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
এই যে ভাইজান,
সারা বাংলাদেশে ভাইয়ারা কিন্তু কুরিয়ারে প্রোডাক্টগুলো পাঠায়, তো যারা নিতে আছেন ফোন ডেলিভারি, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ ছবি পাঠাই দিবেন, যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পেয়ে যাবেন।
জি জি অবশ্যই। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি সিস্টেম আছে। জি জি অবশ্যই। আর তার থেকে বেটার Quality যে ভাইয়ারা চাচ্ছেন একটু একটু দেখাই,
যে না ভাই আমি মানে কোনো রকম এদিক সেদিক চাই না, একদম পেটি প্যাক চাই,
হ্যাঁ ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। দেখেন কাপড়টা দেখেন, এগুলো কালার কাপড়, মার্জিত কালার কাপড়, 6 মান্থের ভিতরে ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে।
রং কষের গ্যারান্টি থাকবে তো না?
আর এটার একটু জিনিসটা দেখাই, সেলাই ফিনিশিংটা দেখেন হালকা ফেড থাকবে, সাইড ক্রেপ ওয়াশ থাকবে, বাটন রিপিট ফুল ইনটেক থাকবে, এটা সুপার স্টিচ থাকবে। প্রাইস পড়বে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা,
2 পিস নেবেন 1000 টাকা।
1000 টাকা। এটাই কিন্তু নিউ মার্কেটে গেলে 800-1000 টাকা কিনতে হবে।
এই যে ভাইজান অসাধারণ ভাই, এটা যে কোনো শপে যাবে সর্বনিম্ন 800 টাকা রাখবে, সর্বনিম্ন। প্রতিটা প্রোডাক্ট আপনার ফুল ইনটেক হবে, বাটন রিপিট, ইভেন কি রিজেক্ট থাকবে না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
হুম হুম গ্যারান্টি দেন। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, অথেন্টিক এক্সপোর্ট থাকবে কিন্তু রিজেক্ট থাকবে না। প্রাইস পড়বে মাত্র 550 টাকা, 2 পিস নিবে 1000 টাকা।
রিজেক্ট থাকবে না। 1000 টাকা। আচ্ছা, এই পাশে আরেক কিছু ওয়াশগুলো দেখাই, এই দেখেন অস্থির ডাটি ওয়াশ একদম
এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর, এটা করলাম ডাটি ওয়াশ, আপনার ব্লুর ভিতরে হালকা ডাটি ওয়াশ থাকবে, সাইড ক্রেপ ওয়াশ থাকবে, আর সেলাই ফিনিশিং খুবই সুন্দর থাকবে। এটার প্রাইসও পড়বে মাত্র 550 টাকা, 2 পিস নেবেন 1000 টাকা।
550 টাকা। আচ্ছা,
এই একটা কালার দেখে ভাইয়া,
আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের সাথে লাগানো চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা কলেজের সাথে লাগানো চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শপ নম্বর 105, Fatema garments.
দেখছেন Fatema Garments
এখানে এসে ট্রায়াল দিয়ে দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আসতে পারতেছেন না কোনো টেনশন নাই, বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্টগুলো পাঠাই।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে ওয়াশগুলো দেখেন, প্রত্যেকটা ওয়াশ মানে অসাধারণ ওয়াশ।
স্কাই ব্লু দেখেন ভাইয়া, খুবই সুন্দর স্কাই ব্লু।
লাইট ওয়াশগুলো যারা পছন্দ করেন
লাইট স্কাই যারা পছন্দ করে যে একেবারে লাইট স্কাই পরবো, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট।
করবো
এটার প্রাইসও পড়বে মাত্র 550 টাকা, দুই পিস নেবেন 1000 টাকা।
550 টাকা। দেখেন একদম সাইজ ট্যাগ, তারপরে আপনার কেয়ার লেভেল সমস্ত কিছু থাকবে।
এই যে ভাইয়া এই একটা প্যান আছে খুবই সুন্দর, এটার প্রাইসও পড়বে মাত্র 550 টাকা, দুই পিস নিবে 1000 টাকা।
1000 টাকা। দেখেন ঠিক আছে,
আর ভাইয়া যে ভাইয়ারা আর কি একটু ওই ব্লু কালারের ভিতরে অ্যাশ শেড খুঁজতেছে ওই ভাইয়াদের জন্য, ওই হ্যাঁ অ্যাশ কালার একটু শেড খুঁজতেছে ওই ভাইয়ের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট।
হালকা একটু লাইট চাই, লাইট কালার দেখেন।
এটা সেলাই ফিনিশিং হালকা স্ক্র্যাচ হবে, বাটন রিপিট যা হবে ফুল ইনটেক হবে।
হ্যাঁ হবে
প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
550 টাকা। বাবু ভাই আরেকটা জিনিস বলতে চাচ্ছিলাম, মানে যারা এই প্রোডাক্টগুলো নিচ্ছে একবারে যদি মনে করেন একা না নিয়ে বন্ধুর নিয়ে আসলো, মানে যেভাবেই নিক 5টা নিলেই শর্ট দিবেন,
জি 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 ভাই যেভাবে নিবে সমস্যা নেই, পাঁচজন যদি পাঁচটা নেয় সেক্ষেত্রেও একটা টু কোয়ার্টার ফ্রি থাকবে, কিন্তু ওটা নিয়ে মারামারি করতে হবে।
মারামারি করতে হবে, কে নিবে কে নিবে।
জি কে নিবে। এই একটা কালার দেখেন রয়্যাল ব্লু।
আর সবচেয়ে বড় কথা হলো আপনারা কিন্তু একটার দামে 5টা প্যান্ট পাচ্ছেন
জি জি অবশ্যই। এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর রয়্যাল ব্লুর ভিতরে, এটার প্রাইসও পড়বে মাত্র 550 টাকা, দুই পিস নেবেন 1000 টাকা।
550 টাকা।
এটাগুলো প্রতিটা স্টিচ থাকবে আর স্লিম ফিট থাকবে।
আচ্ছা আচ্ছা, স্লিম ফিট থাকবে,
সবথেকে থেকে বড় কথা হচ্ছে স্লিম ফিট থাকবে। দেখা গেছে যদিও কাটাইতে হয় সর্বোচ্চ আপনার লেন্থটা কাটাতে হবে, এছাড়া আদার্স আপনার সাইড চাপানোর কোনো প্রয়োজন নেই।
লেন্থটা কাটাতে হতে পারে। আচ্ছা, প্রয়োজন নাই। আচ্ছা আচ্ছা,
এটা লাইট স্কাই ব্লুর ভিতরে হালকা ফেড হবে আর সাইড ক্রেপ হবে, বাটন রিপিট প্রতিটার ফুল ইনটেক থাকবে।
হালকা ফিট। হুম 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 ফুল ইনটেক থাকবে 550 টাকা।
প্রাইস পড়বে মাত্র 550 টাকা, দুই পিস নিবে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
যে ভাইয়ারা অ্যাশ ব্ল্যাক লাইক করেন ওই ভাইদের জন্য এই কালারটা খুবই সুন্দর।
হুম হুম সুন্দর, dark ash
এটা একেবারে dark ash, dark ash black. এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 550 টাকা।
550 টাকা।
আসলে এখানে দেখা গেছে ভাইজান আমি প্রতিটা ব্র্যান্ডের নাম বলতে পারতেছি না, যদি নাম বলতে পারতাম তাহলে আমি হিউজ নাম বলতে পারতাম।
হুম হুম, না না ভাই অনেক ব্র্যান্ড থাকে, হ্যাঁ অনেক ব্র্যান্ড থাকে,
এই দেখেন প্যান্টটা অসাধারণ ভাই, যে ভাইয়ারা পরবে একটু দেখেন নামটা দেখা দিই।
মোটামুটি এক্সপোর্টের জগতে সকল কিন্তু ব্র্যান্ড আছে। হুম হুম হুম
অরিজিনাল স্লিম ফিট থাকবে, কাপড় কালার মার্জিত কাপড় কালার থাকবে, রং কস 6 মাসের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। এই যে দেখেন র ডেনিম, একদম র ডেনিম দেখেন, অস্থির।
যে ভাইয়ারা র কালার পছন্দ করে একেবারে র পিওর র কালার, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 550 টাকা, দুই পিস নিবে 1000 টাকা।
550 টাকা, 1000 টাকা। ভাই ওই পলিতে কি রাখছেন?
আর
পলিতে একদম পেটি প্যাক।
হ্যাঁ হ্যাঁ ওইগুলো গ্যাবার্ডিন দেখাচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একই রেটেই 550।
জি জি সেম রেট ইনশাল্লাহ। হ্যাঁ এগুলো যে কোনো শপে যাবেন 700-800 টাকা করে নিতে হবে বস।
হুম হুম হুম
এই দেখেন ভাইয়া কাপড়টা দেখেন, কালারটা দেখেন, মার্জিত কাপড় কালার এগুলোর।
দেখ একদম
এগুলো প্রতিটা 6 মান্থের ভিতরে ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে রং কষের উপরে।
গ্যারান্টি থাকবে। আর উপরে একটা মম পালিশ ভাব আছে না?
জি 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 এটার প্রাইসও পড়বে মাত্র 550 টাকা, দুই পিস নেবেন 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা। এই যে দেখেন অলিভ কালার কে না পছন্দ করে, একদম
যে ভাইরা ডার্ক অলিভ খুঁজেন, ভাইয়ের তো ডার্ক অলিভ এমনিও খুব ফেভারেট, প্লাস আপনার আজকে পাঞ্জাবিটা যেটা পরা আছে ওটাও ডার্ক অলিভ।
ফেভারিট ফেভারিট, একদম ডার্ক অলিভ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখেন
জি এই একটা কালার দেখেন ভাইয়া, কাপড়টা দেখেন, কালারটা দেখেন, এটার প্রাইসও পড়বে মাত্র 550 টাকা।
সুন্দর, 550 টাকা।
যে ভাইরা অফিসিয়াল অফ হোয়াইট কালার খুঁজতেছেন ভাইদের জন্য এই কালারটা খুবই বেস্ট।
হুম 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 ওই খুবই বেস্ট।
এটার 5টা নিলে একটা শর্টস ফ্রি থাকবে ইনশাল্লাহ, সমস্যা নেই, 2 কোয়ার্টার ফ্রি থাকবে।
হুম।
আর যদি কেউ 8টা নেয় সেক্ষেত্রে এখান থেকে যে কোনো একটা টি শার্ট উনি নিতে পারবে। খুবই সুন্দর সুন্দর অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট, 8টা নিলে একটা টি শার্ট ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টেড টি শার্ট ফ্রি থাকবে, ঠিক আছে।
জি, এই দেখেন ভাইয়া, খুবই সুন্দর ডার্ক নেভি ব্লু যারা খুঁজেন যে ভাই একেবারে dark navy blue, pure navy blue যেটাকে বলা হয়, ওই কালারটা অসাধারণ ভাইজান।
তো এই পরে কালারটা দেখেন। হুম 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 হুম, যেটা বলা হয়, দেখেন খুবই সুন্দর কালার একদম।
দেখেন কাপড়টা দেখেন, মোম পালিশ টাইপের লাগবে, অসাধারণ।
হুম হুম, একদম একদম।
এগুলো কাপড় কালার 6 মাসের ভিতরে নষ্ট হবে, ক্যাশব্যাক গ্যারান্টি আছে।
এগুলার সাইজ কয়টা থাকবে?
এগুলোর সাইজ থাকবে আপনার 30 থেকে নিয়ে 38-40 পর্যন্ত। জি ভাইয়া, এই একটা কালার দেখেন, আসলে নাম তো বলা যাবে না, ব্র্যান্ডের লোগোগুলো একটু দেখা দেয়, এগুলো একবার অথেন্টিক, এগুলো কোনো কপি ক্লোন না।
38-40 পর্যন্ত থাকবে। আচ্ছা, একদম অথেন্টিক না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসও পড়বে মাত্র 550 টাকা, 2 পিস নেবেন 1000 টাকা।
550 টাকা।
এই যে একটা কালার ভাইয়া, এটা লাইট অ্যাশ, এটা লাইট অ্যাশ, এটা আপনার ইপিক পকেট হবে, এটার পকেটটা ইপিক হবে, আপনি ফর্মাল ক্যাজুয়াল দুটোটা হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। হুম হুম হুম, এপিক হবে, ইউজ করতে পারবে।
এটার প্রাইসও পড়বে মাত্র 550 টাকা, 2 পিস নেবেন 1000 টাকা। এই একটা কালার দেখেন ভাইজান, খুবই সুন্দর।
আচ্ছা, এই যে ভাই কালারটা পছন্দ হয়ে গেছে না? একদম দেখেন
এটার প্রাইসও পড়বে মাত্র 550 টাকা।
550 টাকা, 1000 টাকা।
জি, 2 পিস নেবেন 1000 টাকা।
আচ্ছা, এই যে দেখেন ক্রিম কালার,
যে ভাইরা ক্রিম কালার খুঁজতেছেন ওই ভাইদের জন্য স্লিম ফিট এই একটা প্রোডাক্ট খুবই সুন্দর।
ক্রিম কালারও না ভাই, এটা কি বলবো, light গ্লেসের এটা।
এটা light ash, glazy light ash, এটা হচ্ছে গ্লেজি লাইট অ্যাশ, অসাধারণ ভাই।
হুম হুম, এবং কাপড়গুলা ভাই সত্যি কথা বলতেছি, গরমের মধ্যে পরে খুবই আরাম পাবেন, আর এতটাই সফট মোলায়েম। আপনারা শপে এসে এই প্যান্টগুলো ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইসও পড়বে মাত্র 550 টাকা, 2 পিস নেবেন 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা,
যে ভাইরা আপনার বিস্কিট কালার খুঁজতেছেন, অথেন্টিক বিস্কিট কালার প্লাস এগুলোর কাপড়ের আমি একটু বলে দিই, এটার কাপড়ের বৈশিষ্ট্যটা ভাই যত ওয়াশ করবেন গ্লেজ বাড়বে, কালার ফেড হবে না।
বুঝতেছে একদম। হুম হুম হুম, গ্লেজ বাড়বে এক্সপোর্ট যেহেতু। হুম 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 হুম,
কারণ কি ভাই, এই যে আমি আপনাকে একটু বলি, অনেক কাপড় আছে দেখা যাচ্ছে যে আপনি ধরলে বা হাতে নিলেই বোঝা যায় যে না এটা লো কোয়ালিটির।
Low quality
so এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, এটা যত ওয়াশ করবেন কালার গ্লেজি হবে ইনশাল্লাহ।
হবে।
6 মাস না, আপনি 2-4 বছর পরলেও এগুলো কাপড় কালার কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এই কালারটা দেখেন ভাইজান, মোস্ট ফেভারেট আপনার অলিভ।
না একদম, এটা একটু হালকা লাইট না,
হ্যাঁ, এটা লাইট অলিভ, এটারও পকেটটাই পিক হবে, ঠিক আছে।
পিকে হবে। আচ্ছা,
এটা আপনার ফর্মাল ক্যাজুয়াল দুটোটা হিসেবে ইউজ করতে পারবেন। এটার প্রাইসও পড়বে মাত্র 550 টাকা, 2 পিস নেবেন 1000 টাকা।
550 টাকা। আচ্ছা আচ্ছা,
এই একটা কালার দেখেন ভাই, এটা বললাম অরিজিনাল রয়্যাল ব্লু,
বেন শর্মা, একদম বেন শর্মার। দেখ হালকা করে দেখাই দিই, হ্যাঁ বেশি না দেখাই, হালকা করেই দেখাই দিই।
খুব সুন্দর। জি, এই যে এটার প্রাইসও পড়বে মাত্র 550 টাকা।
দেখেন
জি, 2 পিস নেবেন 1000 টাকা।
550 টাকা, চিন্তা করেন, 1000 টাকা।
আর এই একটা প্রোডাক্ট দেখেন, একেবারে ব্যতিক্রম একটা কাপড়, এটার বাইরটা দেখেন
আচ্ছা, হুম হুম, একটু আমি কাছ থেকে দেখাই, হ্যাঁ দেখেন আপনারা যারা হালকা গ্যাবার্ডিং এর মধ্যে প্রিন্টেড কাজ চান,
অনেক সুন্দর ভাই, এটা অনেক সুন্দর। এগুলো দেখা গেছে আপনার ফালা চড়াও যদি 2 বছর পরেন কাপড়ের কিচ্ছু করতে পারবেন না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি আমি নিজে দিতে পারি, কারণ এই প্রোডাক্টগুলো আমরা নিজেরাও তো ইউজ করি।
কিচ্ছু হবে না। হুম হুম, গ্যারান্টি না, একদম কাপড়ের Quality ভালো।
এটার প্রাইসও পড়বে 550 টাকা। আর যে ভাইরা মোবাইল প্যান্ট খুঁজতেছেন ওই ভাইদের জন্য এই যে
হুম হুম হুম। এখন কিন্তু খুব চলতেছে মোবাইল প্যান্টগুলো, মানে dark quality cargo প্যান্টগুলো এত চলতেছে, কার্গো প্যান্ট দেখেন
খুবই সুন্দর dark olive, dark olive mobile pant. জি, এগুলো ভাই খুব সুন্দর কাপড়। আর এগুলো মনে করেন যে কাপড় কালার প্রতিটার 6 মাসের গ্যারান্টি ইনশাল্লাহ প্রতিটার থাকবে।
গ্যারান্টি দেয়। আচ্ছা আচ্ছা, 6 পকেট না?
এটার 6 পকেট, এটার প্রাইসও পড়বে মাত্র 550 টাকা।
6 পকেট,
2 পিস নেবেন 1000 টাকা।
6 1000 কালার আছে। 6 পকেট কার্গোগুলো দেখেন, অস্থির অস্থির কালারগুলো আছে।
জি, এই যে ভাইয়া খুবই সুন্দর, এটা হচ্ছে ব্রাউন কালার, ডার্ক ব্রাউন।
550।
জি, মাত্র 550 টাকা।
ওয়াও, দেখেন সুন্দর, 1000 টাকা।
2 পিস নেবেন 1000 টাকা। আর এই একটা আছে ডার্ক নেভি ব্লু, খুবই সুন্দর, এটার প্রাইসও পড়বে মাত্র 550 টাকা।
হুম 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 হুম। সুন্দর,
2 পিস নেবেন 1000 টাকা।
550 টাকা, 1000 টাকা। ব্ল্যাক কালার, কঠিন কালার ভাই, কঠিন কালার,
এই একটা দেখেন জেড ব্ল্যাক, অস্থির একটা প্রোডাক্ট। এটা একটা বৈশিষ্ট্য আমি একটু বলে দিই, এটা করলাম টুইল ফ্যাব্রিক।
পাতিলের তলার মতো কালো না?
এটা করলাম টুইল ফ্যাব্রিক।
হুম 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 হুম।
যে ভাইরা ডেনিম খুঁজতেছেন মোবাইলের ভিতরে ওই ভাইরাও পড়তে পারবেন, যারা গ্যাবার্ডিন খুঁজতেছেন ওই ভাইরাও পড়তে পারবেন।
বুঝতে পারবে। কিছুটা কিন্তু একদম ডেনিম ডেনিম ফেব্রিক্স পাবেন, কিন্তু টুইল কাপড় একদম।
হ্যাঁ, এটা টুইল ফ্যাব্রিক, এটা খুবই সুন্দর একটা ফ্যাব্রিক। এটার প্রাইসও পড়বে মাত্র 550 টাকা। 2 পিস নেবেন 1000 টাকা।
550 টাকা, 1000 টাকা।
আর যে ভাইরা টি শার্ট খুঁজতেছেন, গোল গলার টি শার্ট এক কালার বা ওই প্রিন্টের ভিতরে, এই যে দেখেন আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর টি শার্ট আছে।
হুম হুম হুম। গরমে পরে আরাম পাওয়া যাবে এরকম।
জি, এগুলো অরিজিনাল এক্সপোর্টের ভাইজান। এই যে দেখেন কেয়ার লেভেলগুলো দেখেন।
হুম হুম হুম। H&M
জি, এটার প্রাইস পড়বে মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা।
200 টাকা। এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, এগুলোর প্রাইস পড়বে মাত্র 200 টাকা।
সুন্দর সুন্দর একদম 200 টাকা।
আসলে ভাই দোকানে এসে না দেখলে বুঝতে পারবেন না টি শার্টগুলো কত সুন্দর।
বুঝতে পারবে না একদম।
এগুলোর নতুন অনেক কালেকশন আসছে।
হিউজ কালেকশন আসছে, হ্যাঁ হিউজ কালেকশন আসছে
বললাম না যে ভাই আপনার সাথে 1.5 বছর পর আজকে ইনশাল্লাহ দেখা হয়েছে।
ইনশাআল্লাহ। তো সামারকে কেন্দ্র করে তারা অনেক প্রোডাক্ট আনছে, তো আপনারা যারা নিতে আছেন রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কিছু, একটু ফাতেমা গার্মেন্টসে আসবেন, চন্দ্রিমা সুপার মার্কেট।
জি জি, দেখেন এই যে। আর এখানে একটু দেখে যে ভাইরা স্ক্র্যাচ খুঁজতেছে, যে ভাই আমাদের স্ক্র্যাচ প্রোডাক্ট লাগবে ভালো কোয়ালিটির, এখানে পেয়ে যাবেন।
প্রোডাক্ট লাগবে। হুম হুম।
তার জি জি
একটু হিপ হপ স্টাইল আছে, এই যে এরকম ফিতা দেওয়া থাকবে না ডপের মধ্যে থাকবে।
হ্যাঁ, ফিতা দেওয়া থাকবে, স্ক্র্যাচ থাকবে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর যে ভাইরা ফর্মাল খুঁজতেছেন অফিসিয়াল, ওই ভাইদের জন্য এই যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
দেখেন এটা কোন জেড ব্ল্যাক গ্লেজিটা, অসাধারণ কাপড়।
ভাই কাপড় কিন্তু হেভি সফট না?
এটার প্রাইস পড়বে মাত্র 550 টাকা। জি, 2 পিস নিবে 1000 টাকা।
550 টাকা,
কালার আছে ভাইজান, আসলে এতগুলো দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে।
1000 টাকা। দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যাবে। তো আমরা হালকা করে আপনাদেরকে দেখাই দিলাম।
জি ভাই,
একটু আপনারা যেখান থেকে যা কিনেন আসেন, আপনাদের তো অনেকের অনেক ধারণা আছে চন্দ্রিমা সুপার মার্কেট সম্পর্কে, এসে প্রোডাক্টগুলো দেখেন, যেগুলো আমরা 550-এর দেখালাম, একটাও আপনারা কোনো রকম রিজেক্ট পাবেন না।
ইনশাল্লাহ,
তো আজকে বাবু ভাই বিদায় দেন, ইনশাল্লাহ নতুন আইটেম নিয়ে আবার দেখা হচ্ছে তাড়াতাড়ি।
অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।